যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি Subscribe না করে থাকেন তাহলে এখনই Subscribe করুন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে সাথেই থাকুন।
প্রথম প্রশ্ন ছিল, পশ্চিম দিকে পা দিয়ে বা কিবলা দিকে পা দিয়ে ঘুমানো জায়েজ আছে কিনা। আমরা যারা মুসলমান রয়েছি, যারা পাঁচ ওয়াক্ত কিবলামুখী হয়ে সালাত আদায় করে থাকি, আমরা সেই ধর্মীয় অনুভূতি থেকেই কিবলা দিকে পা দেওয়াটাকে বেয়াদবি মনে করি। তবে এটা ধর্মীয় কোনো নিষেধ নয়। কেউ যদি কিবলামুখী পা দিয়ে বসে অথবা কিবলা দিকে পা দিয়ে ঘুমায়, তাহলে এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ কাজ নয়। ইসলামী শরিয়া বলতে তো একটা বিষয় আছে। আমরা যদি কোনো মাসালা বর্ণনা করি, কোনো ফতোয়া দেই, তাহলে অবশ্যই ইসলামী শরিয়ার উপর ভিত্তি করে দিতে হবে। তো ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে একথাই বলতে হয় যে কেবলা দিকে কেউ যদি পা দিয়ে বসে অথবা পা দিয়ে ঘুমায়, তাহলে সেটা নাজায়েজ, হারাম কোনো কাজ হবে না, এর অনুমতি রয়েছে, এটা জায়েজ। তবে ইচ্ছাকৃতভাবে কিবলা দিকে পা না দেওয়াটাই উত্তম। আমি আবারও বলছি, ধর্মীয় নিষেধাজ্ঞা নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু নিষেধ করেননি যে কিবলা দিকে পা দিয়ে তোমরা ঘুমাবে না। আল্লাহ তাআলাও কিন্তু কোরআনুল কারীমে নিষেধ করেননি। অতএব ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটাকে জায়েজ বলতেই হবে। তবে যেহেতু আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিবলা দিকে ফিরে, সেই অনুভূতি থেকে বলছি, ইচ্ছাকৃতভাবে কিবলা দিকে পা দিয়ে ঘুমানোটা উচিত নয়।